হাত না আর হাত হুই করে একটা টান দিলে দেখবেন, হুই করে টান দিলে।
এই গেল একবারে মামন এবার কেমনে আঠারো
আমরা দেখতে পাচ্ছি মহিশাইলের কাউসার আজকের ফাইনাল খেলায় কাউসার এবং ইসমাইল, কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বাখরাবাদ গ্রামের ফাইনাল খেলা দেখতে পাচ্ছি। মহিশাইলের কাউসার এবং ইসমাইল, দুর্গাপুরের ইসমাইল,
আর না দোনোটাই সব এই এত খেলা দেখছি, একটা খেলা দেখছি
কামানার
দুর্গাপুরের ইসমাইল দেখা যাচ্ছে। হ্যাঁ, কাউসারের জন্য শুভকামনা রইল। আরিয়ান ফাহাদ আমাদেরকে কমেন্ট করেছেন, ধন্যবাদ। এমডি হাসান ভাই যুক্ত রয়েছেন। সীতাবাগ সামনে কামাল, আচ্ছা সীতাবাগ লেখলক বাদ হয়ে গেছে, যাই হোক সমস্যা নাই।
কামাল মাস
ফয়সাল হোসাইন ভাই যুক্ত রয়েছে।
তাই আছে।
প্রত্যেকটা বানানে ঝামেলা। মামুনকে সামনে আনবেন, হ্যাঁ অবশ্যই মামুন মামুনকে সামনে আনবো। মারুফ হাসান আমাদের সাথে যুক্ত রয়েছেন। আবুল হাশেম অসংখ্য ধন্যবাদ। সমান সমান। আয়ান আমাদের সাথে যুক্ত রয়েছে। মোশাররফ হোসেন চৌধুরী যুক্ত রয়েছেন। রাশেদ ভাই কার সাথে খেলছে? বঙ্গুয়ার মামুনের সাথে রাশেদের খেলা হয়েছে। মোহাম্মদ সুমন, আমি মামুনকে দুই হাজার টাকা দিব, অবশ্যই মামুনের বাড়িতে পাঠাই দিয়েন।
আমার নাম্বার ভাড়াই দেবেন, বিকাশ নাম্বার দিয়ে দিই।
তো যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। ফয়সাল খান যুক্ত রয়েছে। এর আগেও তো রাশেদের ব্যথা দিয়ে, হ্যাঁ রাশেদ ব্যথা দিচ্ছে, তখন তো কিছুই বলে নাই। শাহ ফরান যুক্ত রয়েছে, ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত রয়েছেন।
দোনোটাই দেখ
তো এখন দেখতে পাচ্ছি মহিশাইলের কাউসার এবং ইসমাইল মালের খেলা। হান্নান হোসেন যুক্ত রয়েছে, ধন্যবাদ হান্নান হোসেন ভাই লাইভে যুক্ত থাকার জন্য। নাম্বার আমি কিভাবে দেবো ভাই? আমি নাম্বার দিলে তো অন্য মানুষের নাম্বারও দিতে পারি, সুতরাং আমার কাছে চাইবেন না। রাশেদ আমাদের সাথে যুক্ত রয়েছে। মনির খান অসংখ্য ধন্যবাদ। যদি আপনার মামুনকে টাকা দিতে ইচ্ছা হয়, আমি মামুনকে লাইভে আনবো, মামুনের মুখ থেকে নাম্বার নেবেন। আমি যদি নাম্বার বলি হয়তো অন্য কারো দিতে পারি, আমার নিজেরও দিতে পারি। তো যে যেখান থেকে রয়েছেন লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে।
সব তো মামুনের লেগে
ইকবাল হোসেন আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ ইকবাল হোসেন ভাই।
কিন্তু ডুব দিয়ে খেলে না, ভদ্র
তো যারা যারা মামুনকে টাকা দিতে চাচ্ছেন, মামুনকে যারা যারা টাকা দিতে যাচ্ছেন, আমি মামুনকে লাইভে নিয়ে আসবো, মামুনকে লাইভে নিয়ে আসবো, মামুনের মুখ থেকে ওনার নাম্বারটা নেব।
খেলা হচ্ছে
আপনারা অবশ্যই যার মন চায় আপনারা টাকা দিতে পারবেন।
সরিষার তেল লাগাই এলি সাথে, সরিষার তেল লাগাই এলি
আমরা দেখতে পাচ্ছি হান্নান হোসেন যুক্ত রয়েছে, ধন্যবাদ হান্নান হোসেন ভাই। রয়েছে জাকির জহির ভাই, জহির ভাই অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। রয়েছে রাসেল ভাই,
এই রে ভাই,
সুন্দরভাবে খেলা পরিচালনা করেছে, thank you সবাইকে, ধন্যবাদ।
ক কিতা কইছে?
ইকবাল হোসেন ভাই, শাহ ফরান যুক্ত রয়েছে, ধন্যবাদ। মনির মনির ভাই অসংখ্য ধন্যবাদ। আহমেদ সোহাগ আমাদের সাথে যুক্ত রয়েছে। মহিসাইলের কাউসার দশ মিনিট দশ মিনিট কি চলে গেছে।
আরে ভালো,
ইকবাল হোসেন ভাই, মামুনার রাশেদ খেলার ফলাফল কি? এই তো খেলা হচ্ছে ইসমাইল এবং মহিসাইলের কাউসার আজকের ফাইনাল খেলায় কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বাখরাবাদ গ্রামের ফাইনাল খেলায় দেখতে পাচ্ছি।
আরো ছয় মিনিট আছে।
এই খেলাটা ম্যাচিং হয়েছে, মানে হান্ড্রেড হান্ড্রেড, কারো থেকে কেউ কম না, একবারে খাপের খাপ, যাকে বলে খাপের খাপ মিলছে প্লেয়ার। হ্যাঁ, প্লেয়ার গুলো মিলছে না, কারো থেকে কেউ কম না। জাহিদ চৌধুরী আমাদের সাথে যুক্ত রয়েছে। প্রথম পুরস্কার কে পাবে? প্রথম পুরস্কার কে পাবে এটা অবশ্যই খেলার পরে দেখা যাবে, যেহেতু আরো কয়েকটা খেলা আছে তো এখন বলা যাবে না। আমিনুল হক আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ আমিনুল হক ভাই লাইভে যুক্ত থাকার জন্য। আরিয়ান ফাহাদ আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ। ইকবাল হোসাইন, দেখা যাক আজকের খেলার ফলাফলটি কি আসে। কাউসার মহিসাইল, মহিসাইলের কাউসার আলম রয়েছে, রয়েছে ইসমাইল, দুর্গাপুরের ইসমাইল রয়েছে।
গাড়ি গাড়ি জানো
এই রে খেলা, এই খেলায় যদি সমান সমানও থাকে তাহলে কিছু পুরস্কার পাওয়ার মতো যোগ্যতা এই খেলার মধ্যে রয়েছে।
খালাম্মা ফোন কথা কন,
দেখা যাক কমিটি কিছু পায় কিনা, কমিটির পক্ষ থেকে তারা কিছু পায় কিনা দেখা যাক।
খালাম্মা ফোন দিছে, ওই বেলা বলে খেলা ব্যস্ত আছে।
খেলার কমিটিদের ধন্যবাদ সুন্দর খেলা পরিচালনা করার জন্য, ধন্যবাদ আপনাদেরকেও লাইভে যুক্ত থাকার জন্য।
গাড়ি জানো, গাড়ি জানো, গাড়ি জানো। ওই মিয়া এখন অনদান মিয়া গাড়ি মিয়া চল্লিশ বাজে, চল্লিশ বাজে
তানভীর হোসাইন হবে। জহিরুল ইসলাম ইউসুফ ভাই কেমন আছেন? ভালো আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন।
না হইলে ইয়ো না হইলে তো আমি আয় আইতাম না ইয়ে।
এত না হইলে মানা করে দিলে আমি আইতাম নি আর রাত হ্যাঁ কতুন আজ আজ মাসের এক তারিখ। হ্যাঁ না হইলে কইব না, না হইলে তো আইতাম না। ধরেন কথা কন, ধরেন
ওই মামুনের বাসায়
মুসুদ্দিল্লাহ কথা কন, লাভ দিয়ে
কেনা দাদু কামালের লোক
হারাইতে বলে হারালে অনুদান গাড়ি নিয়ে
তোরে তোরে তুই তুই
হ্যাঁ
কো
খেলা হবে, আরো কয়েকটি টান হবে, যেহেতু এখনো সময় আছে, এখনো অনেক সময় আছে, হয়ে যাবে। এখনো হয়নি, হ্যাঁ লস টাইম দেওয়া দরকার। ফয়সাল হোসেন লস টাইম দিতে হবে।
ভাই দেখতে লোক হিমে কারণ যাবে না না আর না গেলে আর মানা করে দিব না।
হ্যাঁ লস টাইম দেওয়া হবে কিনা বলা যাচ্ছে না।
আয় আয় আইতাম না।
রাশেদ আজকে রং খেলেছে।
হ্যাঁ
আমার বাড়ি হচ্ছে বরুড়াতে ভাই, জহিরুল ইসলাম ভাই আমার বাড়ি বরুড়াতে।
না এই হিসেবে যদি মানা করে দিত আমি তো আর মুখ পাইতাম না ভাই।
ইকবাল হোসেন ভাই যুক্ত রয়েছে।
জাফর বেটারে ফোন করি কমছে
ভাইয়া আমার বাড়ির পাশে খেলাটা হইতাছে।
শুধু হারা গেলাই
কইতাছি কামালের খেলা কি শেষ নাকি হইব? কামাল ভাইয়ের খেলা এখনো হয় নাই, হবে। আর কামাল ভাই ইনজুরি অবস্থায় আছে, ধরে কিনা বলা যাচ্ছে না।
কামাল আমার দত্ত না পা না হোরা না হোরা তো হ্যাঁ
কাউসার অভিনয় করতেছে। আচ্ছা, বরুড়া কোন গ্রাম? বরুড়া কোন জায়গা? আমার গ্রামের নাম হচ্ছে ডেউয়াতলি। আসলে কি রাশেদ রং খেলেছে? খান ভাই যুক্ত যুক্ত হয়েছেন। তো খান ভাই কি লাইভে ছিলেন না নাকি রং খেলছে নাকি, এটা তো আপনারা দেখে নিবেন। আসলে আমি তো এটা কিছু বলতে পারবো না।
এটা উদয় দিত
টাইম শেষ করতেছে।
দশ মিনিট হয়ে গেছে না, হাত করে আর দুই মিনিট
রিফাত হোসেন কমেন্ট করেছে।
আর এক মিনিট আছে।
এক মিনিট, এটাও সমান সমান দেখে
আর রতি হাসান আমাদের সাথে যুক্ত রয়েছে।
এটা ফোনটা ফোনটা
কাউসার কোনটা? কাউসার হচ্ছে যেটার গায়ে এখন মাটি দিছে, এখন নিচে যিনি রয়েছে ওইটা হচ্ছে কাউসার।
এটা আজ ফোন করে দিতে না।
এই যে ক্যামেরার সামনে যেটা আছে এটা হচ্ছে কাউসার, ওইটা হচ্ছে ইসমাইল। কাউসার এবং ইসমাইলের খেলা, মহিসাইলের কাউসার, মহিসাইলের কাউসার এবং ইসমাইল।
এই শেষ পানি বইয়ের শেষ।
টাইম শেষ।
ছিলাম, ধন্যবাদ।
কালিয়া মালের বাড়ি হচ্ছে চোদ্দ গ্রাম থানা।
সমান সমান
সমান সমান। আমি একটি বিজ্ঞপ্তি বলছি, আজকের এই খেলার আজকের এই খেলা যাদের কারণে হয়েছে, প্রবাসী সুমন ভাই সৌদি প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী, সোহেল ভাই সৌদি প্রবাসী বিশিষ্ট ব্যবসায়ী।
খেলা কিন্তু ফাইন।